আমরা এখন বেরিয়ে যাবো। আমার মা দেখো একদম রেডি হয়ে গেছে, আর আমার আরেকটা মা বসে আছে।
বললাম আর একটু থাকো, আর একটু থেকে যাও, গল্প করছিলাম, মজা হচ্ছিল।
এই যে না, আমার বেস্ট ফ্রেন্ড সুরজিতের বউ,
হাই।
বাহ,
তুমিও যাবে, মানুও যাবে, যাবে তো?
যাবো যাবো যাবো, নিশ্চয়ই যাবো।
তাড়াতাড়ি চলে যাবে, পারলে সন্ধ্যা সন্ধ্যা চলে যাবে, যত আগে যাবে তত ভালো।
এই কার্ডটা আমি দেখেছি, এই কার্ডটা সম্ভবত সীমা যখন খুলছিল তখন আমি দেখেছি।
সীমা ভিডিও করেছে, হ্যাঁ
বৌভাত আপনাদের সবার নেমন্তন্ন, ঠিক আছে? তোমরা সবাই, মানে তোমার ফ্যামিলির সবাই
তো বলেছি, আমি বলেই দিয়েছি আমি কনফার্ম আসবোই,
আসবেই।
আসবে কিন্তু।
100%।
হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে চলে আসলাম ভাইয়ের বিয়ের আরও একটা ব্লগ নিয়ে। আর এটা হচ্ছে কার্ডের ব্লগ। ভাইয়ের বিয়ের কার্ড চলে এসেছে, আর ভাই দেখো হলুদ আর হচ্ছে সিঁদুর কার্ডের মধ্যে লাগিয়ে নিচ্ছে। প্রথম কার্ডটা অবশ্যই ঠাকুরকে দিয়েছে, তারপরের কার্ডগুলো সবাইকে দিয়েছে। তো যাই হোক, তোমাদেরকে welcome Riya and Raya lifestyle ব্লগে। গুরুজনদের আমার প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা দিয়ে আজকের সুন্দর ব্লগটা স্টার্ট করছি। আর আজকে কাকে কাকে নেমন্তন্ন করছি বা কোথায় কোথায় শপিং করতে গিয়েছি সব কিছু শেয়ার করে নেবো এই ব্লগে। এটা আমার ভাই রণ, আমার ভাইয়ের বন্ধু, ওই হাই কর। হ্যাঁ, তো ওদের না এই কার্ডের বিজনেস বা ওর বাবার ও মিলেই এই কার্ড ছাপানো থেকে শুরু করে সব কিছু ওরাই সামলায়। তো আমার ভাইয়ের বিয়ের কার্ডটাও কিন্তু ওকে দিয়েছে, ও করছে। কার্ড একটা দেখা ভাই, এই কার্ডগুলো 35 টাকা করে নিচ্ছে, খুবই সুন্দর, একটু খুলে দেখা। এই কার্ডগুলো করেছি ওর জন্যই কিন্তু কমে হচ্ছে। যদি তোমরা কেউ মানে অর্ডার দিতে চাও, খুবই সুন্দর সুন্দর কার্ড পাওয়া যায়। তো এটা আমরা পছন্দ করেছি, দেখো খুবই সুন্দর, একটু খুলে দেখা, খুবই সুন্দর দেখো। এই দেখো এরকম থাকবে, এরকম থাকবে, ঠিক আছে, বন্ধ করে দে। তো তোমরা যদি কেউ নিতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করো, আমাকে মেসেজ করো ফেসবুকের মেসেঞ্জারে। ইউটিউবে তো আর কমেন্ট করা যায় না, বা কমেন্ট করলে নাম্বার দেওয়া যাবে না, তো তোমরা ফেসবুক মেসেঞ্জারে কমেন্ট করো, আমি তোমাকে বা তোমাদের ওর নাম্বারটা দিয়ে দেবো। তাই তো ভাই? কিছু বল, বল দিদিভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে বল।
আপনারা যারা যারা দেখছেন ভিডিওগুলো, আপনারা দিদিভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
হ্যাঁ ঠিক আছে।
আপনাদের যদি কার্ড নেওয়ার মানে যদি কোনো অনুষ্ঠান পারপাস, বিয়ে বাড়ি, জন্মদিন, অন্নপ্রাশন, যে কোনো কার্ডের জন্য এই দিদিভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
অনেকেই মানে কম প্রাইসে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
লো প্রাইসের মধ্যে পাবেন আপনারা।
আর খুব সুন্দর সুন্দর ডিজাইনের কার্ড এখানে কিন্তু ওরা তৈরি করে। এখানে দেখুন অনেকগুলো কার্ড এখনও আসেনি, আজকে 100টা মতো এনেছে, আরও অনেক কার্ড আসবে। জাস্ট ও দেখো, ও দেখুন নিজের হাতে, বা ও দেখো নিজের হাতে পেস্টিং করছে, বা সব কাজ কিন্তু ও নিজের হাতেই করছে। আর কোথায়? অয়ন আসো ভাই, আয়, আরে পিছনে দাঁড়াও তাড়াতাড়ি, সবাই হাই করে দাও।
হ্যাঁ।
তো হ্যালো বন্ধুরা, আমরা এখন সবাই মিলে যাচ্ছি, মানে আমার বাড়ির ফ্যামিলি মিলে আমরা সবাই মিলে যাচ্ছি শান্তিপুরে। কোথায় যাচ্ছি সেটাও শেয়ার করব। তার আগে বলে নিই, আজকের ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ আমি একটু মিক্স ব্লগ দিচ্ছি, শুধু কেনাকাটাই না, তার সাথে কাকে কাকে নেমন্তন্ন করলাম বা করছি বা কী কী কিনলাম, কোথায় কোথায় কী কিনলাম, সবটাই কিন্তু আজকের ভিডিওতে জানতে পারবে। তো শান্তিপুরে আমরা নেমে কিন্তু এখন টোটো করে যাচ্ছি জোয়ারদার শাড়ি হাউস। তোমরা হয়তো চেনো বা জানো, সব ইউটিউবাররা বেশিরভাগ এসে ভিডিও করে, যাতে তোমরা দেখতে পারো ব্লগে বা ইউটিউবে বা ফেসবুকে।
তো আমরাও কিন্তু সেখানে চলে এসেছি, আমরা কেনাকাটা করব। এখানে দেখতে পাচ্ছ অনেক রকমের শাড়ি রয়েছে, তার থেকে শুরু করে সব রকম বেনারসি থেকে শুরু করে লেহেঙ্গা থেকে শুরু করে শেরওয়ানি থেকে শুরু করে সব কিছুই কিন্তু পাওয়া যাবে। আমরাও কিন্তু বেশ কিছু শপিং এখান থেকে করেছি, তা বলে পুরো বিয়ের শপিং এখান থেকে করিনি, আমরা কিন্তু মিলেমিশে করেছি। কোথায় কোথায় করেছি দেখতে পারবে। আর আমার বোন দেখো আমাকে শাড়ি দেখাচ্ছে আর বলছে দিদিভাই এটা নে, মা এটা নাও, মামুনি এটা নাও, মানে এরকম বলছে সবাইকে। তাই আমি বলছি তুই নে। ও সব শাড়িগুলো বের করে করে দেখাচ্ছে, এটা দেখাচ্ছে, কাকিনাড়ের সিল্ক দেখাচ্ছে, নর্মাল সিল্ক দেখাচ্ছে, তো বলছে এটা নে ওটা নে। তো কোনটা কোনটা নিয়েছি তোমাদের পরে দেখাবো বা তোমরা পরে জানতেই পারবে, কারণ বিয়ের ব্লগ তো পাবেই তোমরা। তো বলছে আমি এটা নিই ওটা নিই সব নিয়ে নিই। আমি বলছি হ্যাঁ তুই সব নিয়ে নে। তো এখানে দেখো কত রকমের শাড়ি, মানে দেখছি আর অবাক হয়ে যাচ্ছি। এরকম সব রকম শাড়ি না এক জায়গায় গোটো গোটো করা রয়েছে, বলছে কালার চুজ করে নাও। তারপরে আমি একটু খেয়ে দেও নিচ্ছি, খিদে লেগে গেছিলো। তারপরে বিল পেমেন্ট করে আমরা এসেছিলাম প্রায় কটার দিকে, একটা একটার দিকে মনে হয় এসেছিলাম, আর সন্ধ্যা হয়ে গেছিলো বেড়াতে বেড়াতে। এখানে দেখো লেহেঙ্গা, তারপর হচ্ছে শেরওয়ানি সব রয়েছে। তো আমাদের দেখো এতগুলো ব্যাগ হয়েছে।
সব লোডেড হয়ে এসছে, সব চেপে চুপে সেটিং। ঠিক আছে, হচ্ছে, চলো টাটা।
তো দেখতেই পারলে আবার ওখান থেকে কিন্তু টোটো করে আবার চলে এসেছি স্টেশনে। আর এখানে যে খুব কমে পাওয়া যায় সেটা বলবো না, তবে দুই একটা শাড়ি কমে পাওয়া যায়, আবার দুই একটা জিনিস কিন্তু অনেক বেশি দাম, আমি যেটা দেখে বুঝলাম বা পরে আমি যেটা বুঝতে পারলাম।
ঠিকানা 369।
বোন বলছে কেনাকাটা করে বিধ্বস্ত হয়ে পড়েছে, একদম ঠিক। এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছ বা দাদাটাকে, এই যে দিদিটাকে না ট্রেনে ওঠার সময় একদম মেরে দিয়েছে, সত্যি কথা এটা। তাই জন্য দিদিটা বলছে যে আপনি কেন ট্রেনে ওঠার সময় ঢ্যাক্কা দিয়েছে পুরো, মানে আমরা দেখেছি। আর ওনার বউটা না তর্ক করছে, বরটা যে মেরেছে ওই দিদিটাকে সেটা কিন্তু একবারও বলছে না, উল্টে তর্ক করছে জিআরপির সামনে। তো এবার শেয়ার করছি তোমাদের সাথে বড় বাজারের ব্লগ। ভাইয়ের সাথে চলে এসেছিলাম ভাইয়ের ব্লেজারের জন্য পিস নিতে, তো এখান থেকে পিস নিলাম। আর ভাই রাজাবাজার থেকে, মানে রাজাবাজারের একটা দোকান থেকে বানিয়েছে। কোনটা নিয়েছি সেটা তোমরা রিসেপশনের দিনই দেখতে পারবে, এখন বললে হবে না। আচ্ছা একটা কথা বলুন, আপনাদের দোকানের টাইমিংটা কটা থেকে কটা? মানে
আমার 10:30 থেকে 7:30।
আচ্ছা, প্রতিদিনই খোলা থাকে তাই তো?
রোববারেও খোলা থাকে।
আর যথেষ্ট রিজনেবল প্রাইসেই আপনারা যে কোনো ধরনের পিস বলুন রাখেন।
We are exclusive in Raymonds, Aurobindo, Gwalior, Bimal আর অরবিন্দ, এইসব সব।
সব কিছু ঠিক আছে। আর মোটামুটি বিয়ের সামগ্রীও মোটামুটি ধুতি থেকে শুরু করে সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়।
বিয়ের সব কিছু আছে, ধুতি, পাঞ্জাবি, শেরওয়ানি, and combo pack everything.
হ্যাঁ আচ্ছা, okay okay, thank you so much.
Dhoti.
তো বড় বাজারের পরে চলে এসেছিলাম আমাদের এই সাইডটা, মানে চিনার পার্ক, তারপরে হচ্ছে তোমার সিটি সেন্টার 2। চিনার পার্ক বলতে তোমার হচ্ছে জুডিও আর সিটি সেন্টার 2-তে। তো এখান থেকেও বেশ কিছু শপিং করেছিলাম, আসলে মিলিয়ে মিশিয়ে করেছি, কোনোটা জুডিওর থেকে, কোনটা সিটি সেন্টার 2 এর ম্যাক্স থেকে, মানে ঠিক নেই, কোনোটা বাগুইআটি থেকে, তো মিলিয়ে মিশিয়ে করেছি। তোমরা দেখতেই পাচ্ছ এক এক দিন মানে বেরিয়েছি, বেরিয়ে বেরিয়ে শপিং করেছি। তো একেবারে দিচ্ছি, কারণ একটু একটু করে দিলে দেখতে কেমন লাগে, তাই ভাবলাম একেবারেই শেয়ার করব। অনেক কিছু কেনাকাটা করেছি। এটা সিটি সেন্টার 2 দেখতেই পাচ্ছ, এখানে বাজার কলকাতা আছে, এখান থেকেও নিয়েছি, আবার বাগুইআটির বাজার কলকাতা থেকেও নিয়েছি। তো মিলিয়ে মিশিয়ে নিয়েছি, অনেক অনেক শপিং করেছি। আর কোনো সময় আমি একা গেছি, কোনো সময় রানা গেছে, কোনো সময় ভাই গেছে, মিলেমিশে করেছি। চলো এবার আবার নেমন্তন্নর ব্লগে ফিরে যাই।
এই যে আমার ছেলের বিয়ে, ঠিক আছে? নাত জামাই, নাতনি, ছেলে বৌমা আর সঙ্গে পুচকি, ওরা যাবে সকালের দিকে, যাবেন এক ফাঁকে একটু ঘুরে আসবেন, একটু মিষ্টি মুখ করে আসবেন, নাত বউ দেখে আসবেন, নাতির বউ আশীর্বাদ করে আসবেন, ঠিক আছে?
আশীর্বাদ করে আসবে আমার ভাইয়ের বউটাকে,
হ্যাঁ দেখেন, এই নাও মিষ্টি খাও, মিষ্টি দিয়েছে। সকালবেলায় চলে যাওয়া, জল সইতে যেতে হবে 10টার সময় চলে যাবা।
ও ভয়েস ওভার দিতে হবে, ছাড়ো।
হ্যাঁ, জল সইতে যাওয়া, দুপুরে ওখানে খাওয়া দাওয়া করবা।
আরে হাসো, স্মাইল করো।
সবাই দেখো, হাই।
এই তো মা।
কি দি কিছুই দি না।
আমার ছেলের বিয়ে, আপনারা সবাই, দাদা, আপনি, ছোট ছেলে, বড় ছেলে, বড় বৌমা, সবাই কিন্তু যাবেন।
হ্যাঁ
যদি বিয়ের দিনও যান তাও আমরা দুঃখ পাবো না, বা বউ ভাতের দিন সকালেও যদি যান তাহলে খুব মজা পাবো। সবাই কিন্তু যাবে, সবাইকে নিয়ে আপনাকে দায়িত্ব দিলাম। দাদাকে না না, এটা কার একটা ভালোবাসা।
যাবো, কাঠের কি দরকার, আমরা তো ঘরের লোক। হ্যাঁ, রিয়া আমার মেয়ে, ঘরের লোক, কাঠের কোনো দরকার নেই।
হ্যাঁ, রিয়া তো আপনার নাম খুব বলে যে
আর
হ্যাঁ হ্যাঁ
মা ওখানে একটা মা পেয়েছি আমি, আমি মা ছাড়া ডাকি না।
সত্যি মায়ের টানে টানেই আসি, আরও মায়ের টানে টানেই আসি।
তাহলে সবাই যাবেন। হ্যাঁ, আমি কিন্তু খুব খুশি হবো, কেউ যেন বাড়ি না থাকে, সবাই যেন যায়, দাদাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চেষ্টা
সবাই যাবে,
জানি যায়,
করবো।
সবাই।
দাদাও জানি যায়।
দেখো এখানে কত কিছু খেতে দিয়েছে। এখানে চিকেন স্ট্যাটে দিয়েছে, তারপরে চিকেন মোগলাই দিয়েছে। মোগলাইটা জাস্ট খেতে জাস্ট ওয়াও ছিল। তুমি আমার বনু, কেমন আছো বলো শীতে?
বলো। অনেক ভালো আছি, ঘুরে আসলাম তোমার শ্বশুর বাড়ির থেকে, মজা হয়েছে।
সুন্দরবন। হ্যাঁ, আর তোমরা যখন ভিডিওটা দেখবে অনেকদিন পরে, কারণ আমি কিছুদিন পরেই ছাড়বো এই ভিডিওটা, মানে এই মুহূর্তে ছাড়বো না, আরও এক মাস পরে ছাড়বো, তো দেখতেই পারবে তখন জাকিয়ে।
তার মানে ঠান্ডা পড়বে তখন অনেক, এখন মনে হচ্ছে ঠান্ডা কম, এখন মনে হয়
আমি পৌষ মাসের দিকে, পৌষ মাস কি মাঘ মাসের প্রথমে ছাড়বো ভিডিওটা, কিন্তু এই ভিডিওটা হচ্ছে আজকে কত তারিখ, নভেম্বর মাসের 26-27 তারিখ।
26 কি 27 এরকম হবে।
আজকে নেমন্তন্ন করতে এসেছি। আমরা এখন বেরিয়ে যাবো। আমার মা দেখো একদম রেডি হয়ে গেছে, আর আমার আরেকটা মা বসে আছে।
বললাম আর একটু থাকো, আর একটু থেকে যাও, গল্প
হ্যাঁ
এই যে না, মেয়েটাকে রেখে এসেছি তো ওই জন্য।
করছিলাম, মজা হচ্ছিল।
তো চলো এখন বেরিয়ে যাব।
ঠিক আছে, তাহলে আবার দেখা হবে নেক্সট টাইম।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি দেখো তোমরা, আমি এই যে মাফলার কানে জড়িয়ে নিয়েছি, কারণ বাইক চালা স্কুটি চালাবো তো ঠান্ডা লাগবে, আর আমার এমনিতেই ঠান্ডা থাক তোমরা জানো, গলা ভেঙে যায়, কথা বলতে পারি না, তার জন্য। চলো বেড়াই, টাটা।
তোমরা সবাই মানে তোমার ফ্যামিলির সবাই
আমি তো বলেছি, আমি বলেই দিয়েছি আমি কনফার্ম আসবোই,
আসবেই।
আসবে কিন্তু,
100% বলে গেলাম আমি এই বাড়িতে বসে।
আসবে, খুব মজা হবে। হ্যাঁ, আসলে খুব খুশি হব।
আর আমি না তুলে দিয়েছি, আর হালদারের হাল তুলে দিয়েছি এই যে।
এই যা,
ঠিক আছে, আমি আবার লিখে দিচ্ছি।
না না, লিখতে হবে না, এই তো আবার সুন্দর।
ঠিক আছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে? সব কিছু কমপ্লিট।
না না, মেয়ে ঘুমিয়েছে, তুমি ভাই বাকি, আমি বাকি।
হ্যাঁ, আমার তো কমপ্লিট।
এই যে আমি আছি এখানে গাইস। এখন কটা বাজে রাত্রি?
10, 11:14। এই 11টা বেজে গেছে?
11:14 বাজে। আমরা সবাই খেয়ে দিয়ে উঠলাম এখন।
হ্যাঁ, 11টা বেজে গেছে।
হ্যাঁ,
আপনাদের সবার নেমন্তন্ন,
দারুণ দারুণ।
আসবেন কিন্তু।
आपका एड्रेस बता दीजिए थोड़ा सा।
NG 92 New Market,
okay, और shop number?
NG 92 New Complex.
Okay, thank you so much. Please आप विजिट कीजिए, यहाँ पर बहुत ही अच्छा और बहुत ही रिजनेबल प्राइस में आपको शादी से लेकर बहुत सारा ओकेशन तक जूता आपको मिल जाएगा। तो आप देख लो, बहुत सारा है यहाँ पर, शादी का, लड़की का है, लड़का का है, सबका है। आप देख लो, हम बंगाली में ट्रांसलेट कर देंगे।
তো এখান থেকে ভাইয়ের নাগারা জুতোটা কিনেছি, বেশ সুন্দর জুতোটা, তোমরা বিয়ের দিন দেখতে পারবে, আমি অবশ্যই শেয়ার করব। তোমরা চাইলে অবশ্যই শপে ভিজিট করতে পারো। আর এটা তো নিউ মার্কেটে বলেই দিল। তো নিউ মার্কেট থেকে আরও বেশ কিছু শপিং করেছি, কী কী করেছি এখন দেখালে ব্লগ অনেক বড় হয়ে যাবে। তোমাদের যখন যেটা পরবো বা অন্য কোনো সময় যেটা পরবো না সেটাও দেখিয়ে দেবো। এখন আর এই মুহূর্তে দেখানো পসিবল না, কারণ তাড়াতাড়ি করে ভিডিও করে দিতে হবে, অনেক অনেক ভিডিও জমে আছে। কারণ বিয়ের সময় তো আনন্দ করবো, বিয়ের আগে সব ব্লগগুলো তো দিয়ে দিতে হবে। আর কিছুদিন পরেই বিয়ে। তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করেছি, যেটা আমরা খাই, আমাদের ফেভারিট বার্গার, চলো খেয়ে নিই। আর এই চিকেন বার্গারটা আমার জাস্ট ওয়াও লাগে। আর যখনই খাই এই বার্গারটা কুকুরকুতে খাই, এখানকার ফেমাস একটা দোকান যেটা ভিমার্টের সামনেই।
আমি গাইস
তো দেখো আজকে আমি আর বাবা বেরিয়ে পড়েছি এই প্রথমবার, মানে বাবা তো সব জায়গায় নেমন্তন্ন করেছে, বাট এই প্রথমবার 3-4টে বাড়িতে আমি আর বাবা নেমন্তন্ন করতে গেছিলাম। প্রথমে গেছিলাম মাসিমণির বাড়িতে, মাসিমণি দেখো কফি দিয়ে দিয়েছে।
কতদিন পর মাসিমণির বাড়িতে এসেছি, দীর্ঘ 14 বছর পর।
হ্যাঁ একদম।
আর মাসিমণি দেখেছে আমার কত সুন্দরী?
মাসিমণি বুড়ি বুড়ি হয়ে গেছে।
না, অনেক সুন্দরী। তো এসে খুব ভালো লাগছে, এসে মানে আপ্যায়নের শেষ নেই। এই মিষ্টি খা, কফি খা, অমলেট খা, শুধু খাইয়ে যাচ্ছে, তাই তো?
আর কি করা যাবে বঞ্জি, অনেক দিন পরে এসেছি, আসলে আর কি হবে এখন, তখন সব একবারেই খা, থাকলে তো ধীরে সুস্থে ধীরে সুস্থে খেতে পারবে, আবার চলেও যাবে।
সেটাই, আমাকে এক্ষুনি এক্ষুনি চলে যাবো, তাই জন্য একটা শেষ হতে পারছে না, আরেকটা দিয়ে যাচ্ছে।
সেটাই।
যাই হোক, তোমার কেমন লাগছে আমি যে এসেছি?
খুব ভালো, খুব ভালো। অনেক দিন অনেক দিন পরও আসলো আমার বাড়িতে।
দেখো আমি কত মোটা হয়ে গেছি আর তুমি এখনো রোগা।
হ্যাঁ, রোগা।
চলো আমি একটু গল্প করি।
তো দেখো মাসিমণি কফি দিল, মিষ্টি দিল, ডিম ভাজা দিল। জানে আমি ডিম ভাজা খেতে খুব ভালোবাসি, তার জন্য। তারপরে বাবা নেমন্তন্ন করলো, আমরা বেশিক্ষণ বসিনি, বাট যেটুকুনি বসেছি আমরা অনেক অনেক আনন্দ করেছি, গল্প করেছি।
এটা আমার ভাইয়ের গাড়ি আর এটা ওর ইউটিউব চ্যানেল, দেখো রিকি মোটো ব্লগ। অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যারা ইউটিউব থেকে দেখছো। এই দেখো ওর গাড়িটা খুব সুন্দর। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। দেখো কত সুন্দর গাড়িটা। এই যে টাটা করে এখন বেরিয়ে যাবো। টাটা, অবশ্যই যাবে কিন্তু ভাইকে নিয়ে।
আবার আসবি? হ্যাঁ, একদম একদম।
বউ ভাত না, আমি আমাদের কর্তব্য সেটা আমি বলে দিলাম। তোমাকে পাঠাবার, তোমাকে সবাইকে নিয়ে যাওয়ার দায়িত্ব তোমার।
হ্যাঁ এ ভাই, ভাই হাই কর।
24 তারিখে এমন তারিখে বউ ভাত।
তারপরে চলে এসেছিলাম আমাদের কাকার বাড়ি। তো কাকার বাড়িতে কফি খেয়েছিলাম, আর কিছু খাইনি। কাকিমা বলছিল মোমো খাওয়ার কথা, বাট খাওয়া হয়নি বা খাইনি, বা খেতে ইচ্ছা করছিল না, কত খাবো। তারপর চলে এসেছিলাম আমার জায়ের বাড়ি। যা আমাকে আসার সাথে সাথে দেখো কফি দিয়ে দিয়েছে। এই যে আমার জায়ের ছোটো ছেলে, আর এই যে আমি বসে আছি। এই যে আমার যা চলে এসেছে, আমাকে খুব ভালোবাসে, খুব মানে খুব খুব খুব। আর দেখো ছোটো ছেলে মুখ লুকাচ্ছে।
আপনারা সবাই মিলে বিয়ে বরযাত্রী যাবেন,
হ্যাঁ বুঝেছ, বৌমা তো ফ্যামিলি।
বৌমা তো যাবেন সবাই করে।
তো ছোটো ছেলেকে তো দেখলে আমার জায়ের মুখ লুকাচ্ছিলো। আর এটা বড় ছেলে বৌমা, ওদের রেজিস্টার হয়ে গেছে খুব শিগগিরই বিয়ে, মানে ভাইয়ের বিয়ের পরেই ওদের বিয়ে। তোদেরকে নিয়ে আমি একদিন বেরিয়েছিলাম, তো বেরিয়ে কিছু খাওয়া দাওয়া করছিলাম, সেই মুহূর্তটা ছিল, ভাবলাম শেয়ার করে নিই একেবারে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ওদের নিয়ে অলরেডি একটা মেলার ব্লগ দিয়েছি, ওরা আমাদের এখানে এসেছিলো মেলার সময়, সেই ব্লগটা তোমরা দেখেছো। আমি বলেছিলাম আমার ছেলে, ছেলের বউ, মানে এটা এই জায়েরই ছেলের বউ আর ছেলে। তো আমরা চাউমিন অর্ডার করেছিলাম, আমরা চিকেন লেগ পিস, তারপরে ফিশ ফিঙ্গার, এগুলো সব আমরা অর্ডার করেছিলাম দুজনে মিলেই, আর খেয়েছিলাম তিনজনে মিলে। আর ওদের বাড়ি থেকে ফেরার পথে মামামের জন্য একটা জিনিস নিয়ে এসেছিলাম, কি সেটা তোমরা নিজেরাই দেখে নাও।
মামামের জন্য এটা নিয়ে এসেছি, ওর ফেভারিট। সেটা কি তোমরা বুঝতেই পারছো? ওকে তো মামাম চোখ বন্ধ করো, তোমার জন্য সারপ্রাইজ আছে। চোখ বন্ধ করো মাম্মা, হাত পাতো, চোখ খুলবে না, চোখ বন্ধ করো, হাত।
চোখ বন্ধ করে হাত পাতো।
মা খুশি হয়েছো?
এটা কি মা, এটা কি? হাওয়াই মিঠাই তাও জানে, দেখ একদম
মা খুশি হয়েছো? খুব খুশি হয়েছো মা?
খুব খুশি হয়েছি আমি, বলছে খুব খুশি হয়েছি আমি।
মা খুশি হয়েছো বলো?
বউ ভাত আপনাদের সবার নেমন্তন্ন, ঠিক আছে? যাবেন কিন্তু।
তারপর দেখো এখানে বনু আমাকে অনেকগুলো শাড়ি দেখাচ্ছিলো, তো আমি এই লাল সাদা শাড়িটা নিয়েছি। তো এখন পরার জন্য না, আমার লাল সাদা শাড়ি নেই, মায়ের আছে বাট আমার নেই, তো আমি নিলাম, ভাবলাম পরে পরবো। আর এদিকে দেখো শান্তা আমার সাথে ইয়ার্কি করছিলো। তারপরে দেখো বনু আমার শাড়িটা ভরে দিয়ে দিল। তো বনু বললো বিয়েতেও যাবে যদি সময় থাকে, নাহলে বৌভাতে আসবে।
তোমরা কি করছো?
হাই করো, হাই করো, হাই করো, হাই।
করো, তুমি করো।
হাই।
তাহলে আপনি বলো একটু।
ব্লগে ছাড়বে,
ব্লগে ছাড়বো এখান থেকে।
আমি দেখি খেলা টেলাগুলো করে যে খুব হাসি।
মা দাও
হ্যাঁ
মা দাও, মা দি।
আমার ছেলের বিয়ে।
আর এই যে কাকুকে দেখতে পাচ্ছ, এনার এই সোনার দোকানটা। আর আমাদের এখানকার সবথেকে বড় সোনার দোকান দেবীমা জুয়েলার্স। তো এখান থেকে আমি সোনা বানাই, কারণ এখানকার সোনা খুব ভালো হয়। তো এখানে ব্যবহার তো খুবই ভালো। তারপর কিছু কসমেটিক্সও কেনাকাটা করেছি তত্ত্বে দেওয়ার জন্য আমার ভাইয়ের বউকে।
হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি মানুদের বাড়িতে, মানে দাদার বাড়িতে। তো ফার্স্ট টাইম আসলাম, তো খুবই ভালো লাগছে। আর ওনা খুবই মিশুকে।
আমারও খুব ভালো লাগছে, খুব মিশুকে। ওই মানে একবার দেখা হয় এত কথা বলে চলেছি,
আমি ভীষণ মিশুকে তো তোমরা জানো, আর ও তো আরো বেশি। ও আমার থেকে কিন্তু ছোট, বাট ও এত ভালো, ওর ব্যবহারও ভীষণই ভালো লাগলো আমার এসে ফার্স্ট টাইম।
দেখা হবে আবার, হ্যাঁ সেটাই, দেখা যাক কবে যাওয়া যায়।
অবশ্যই নিয়ে যাবো। আমাদের বাড়িতে নিয়ে যাবো। দাদাকে বললেই নিয়ে চলে যাবে।
দাদাকে তো বলা হয়, কিন্তু আমার পুচকু
দাদা হচ্ছে হ্যাঁ, পুচকুর জন্য হয় না, বাচ্চা ছোট থাকলে যেটা হয়, আমারও যেটা হয়, তাও আমি বেরিয়ে পড়ি।
আমিও বেরোই, মা যখন থাকে মায়ের কাছে রেখে দিতে পারি।
হ্যাঁ, মাঝে থাকে। ঠিক আছে চলো তোমরা দেখতে থাকো আমি কেন এসেছি, একটু পরেই দেখতে পারবে। তো দেখো বন্ধুরা, অরিজিৎদার বাড়িতে নেমন্তন্ন করতে এসেছি আমি আর লিপটন। তো ওকে অরিজিৎদার বাড়িতেই কার্ডটা দিচ্ছি, নে। আর কিভাবে লিখেছি দেখা, কার্ডটার লেখাটা দেখা, দেখো লেখাটা দেখো, my best to Lipton, এরকমভাবে ওকে কার্ড দিচ্ছি, তাও অরিজিৎদার বাড়িতে বসে।
তো আমার বাড়িতে তো আর যাওয়ার সময় হবে না।
তোর বাড়িতে না, অরিজিৎদার বাড়িতে বসে দেখো কার্ড দিচ্ছি ওকে, ভালো লাগছে।
হ্যাঁ।
ও ছোট্ট প্যারি, আমার ছোট্ট প্যারি, আমার সোনা, ছোট্ট প্যারি, ছোট্ট প্যারি সোনা।
কি বার পড়েছে?
ঘুরছি।
দেখো তোমরা দেখো, চা করে বিস্কুট নিয়ে আমাকে দিচ্ছে, আবার বসিয়ে রেখেছে, দেখো আবার বসিয়ে রেখেছে, আমাকে না খাইয়ে পাঠাবে না।
এই দেখো নিয়ে নিয়েছে। এ গুঁড়ো গুঁড়ো করো না প্যারি, দেখলে।
দেখো আমরা এসেছি বলে আমাদের জন্য আবার অরিজিৎ দা মোগলাই নিয়ে এসেছে। মোগলাইটা খেতে দারুণ দারুণ টেস্টি ছিল।
আমার ভাইয়ের বিয়ের কার্ড, তোমরা দুজনেই যাবে, তুমিও যাবে মানুও
Thank you. একদম। বাহ,
যাবো, একদম যাবো।
যাবে, যাবে তো?
যাবো যাবো যাবো, নিশ্চয়ই যাবো।
তাড়াতাড়ি চলে যাবে, পারলে সন্ধ্যে সন্ধ্যে চলে যাবে, যত আগে যাবে তত ভালো।
এই কার্ডটা আমি দেখেছি, এই কার্ডটা সম্ভবত সীমা যখন খুলছিল তখন আমি দেখেছি।
সীমা ভিডিও করেছে, হ্যাঁ। ওকে দেখো কার বাড়িতে এসেছি আজকে, এটা কিন্তু আমার ছেলে, মানে আমার বেস্ট ফ্রেন্ড সুরজিতের ছেলে, তার মানে কি আমার ছেলে, আমার আয়ের থেকে মোটে 2 মাসের বড়, তাই তো বাবা? ওর বার্থডের পিকই আমি কিন্তু ছাড়ি হোয়াটসঅ্যাপে, ফেসবুকে। তোমরা যাকে দেখো এই যে আমাদের আয়ের মতোই দেখতে, দেখো মুখটা পুরো, তাই তো বাবা? কিছু বলো, হাই করো, এরকম হাই করো করো। ওই দেখো হাতে একটুখানি নাড়াচ্ছে। কেমন আছো তুমি? ভালো আছো? ভালো আছো? তোমার নাম কি? ঋতব্রত? এখন চুপচাপ আছে, বুঝতে পারছে না ব্যাপারটা কি হচ্ছে। আমার কোলে উঠে চুপচাপ বসে আছে। তুমি কি দুষ্টুমি করো? একটু করো দুষ্টুমি, করো না। কি হলো ব্যাপারটা? কি হলো? কি হলো? চুপচাপ কেন?
হাই,
আমার বেস্ট ফ্রেন্ড সুরজিতের বউ, ওকে এখন কাজ দিতে এসেছি আমি এখন। এ দেখো আমার বাড়ি কেউ আসেনি, এই যে আগের দিন এসেছিলাম, ওর যখন শরীরটা খারাপ ছিল।
অনেকদিন পরে দেখা হলো। I got it.
দেখ কি লিখেছি, লেখাটা একটু দেখিয়ে দেখ ঘুরিয়ে দর্শককে।
ভালো করে দেখা, তোমরা বুঝতে পারছো? দাঁড়া আমি এরকম করে দেখা। My best to Surajit. কে ভাই এরকমভাবে নেমন্তন্ন করে? আমি করি। দেখ কি লেখা, my best to Surajit, এরকমভাবে আমি নেমন্তন্ন করি। কি করবো, বেস্ট ফ্রেন্ড তো, তাই জন্য এরকম আমি নেমন্তন্ন করি। তো যাই হোক, আগের দিন এসেছিলাম, ওর শরীর খারাপ ছিল বলে। ও তুই কোথায় ছিলিস সেদিনকে?
ছিলাম না,
ও বাবার বাড়িতে গেছিলো, ওর বান্ধবী ছিল, আমি আর আনা এসেছিলাম, আর ও ছিল যখন ওর খুব শরীর খারাপ ছিল। এখন তো বাড়িতে নেই, কোথায় গেছে একটা বললো। তো আমি এসেছি, আমি কার্ড দিয়ে আমি চলে যাবো এক্ষুনি।
তারপর দেখো আমার সোনা বাবার সাথে কিছু ভিডিও করলাম। তারপরে আবার শুভ্রা আমাকে চা চপ কত কিছু দিল, মানে চা আর চপ খেলাম, খেয়ে আরও অনেক কিছু খেতে বলছিল, বাট আমি চলে এসেছিলাম।
তুমি কি ফু দিয়ে দিচ্ছ? তুমি কি ফু দিয়ে দিচ্ছ?
না।
কেন? তোমার নাম কি বলো? ঋতব্রত বলো একটু। গপু বলো, গপু, গপু বলো।
নাম কি
বলো, বলো বাবা, বলো। ও শোনো বাবা, বলো, দাদি বলো। এখন খেলছে, বলবে না। চলো আমি খেয়ে নি তাহলে।
বলো।
তারপরে জানো তো, যেরকম আমাদের ঘরটা সুন্দর করে সাজিয়ে তুলেছি রং করে বা অনেক কিছু ওয়ার্ড্রপ বা অনেক কিছু করে, সেরকম ঘরে জিনিসপত্র অনেক কিনেছি। একটা গ্যাসও কিনেছি, এই যে তোমরা দেখতেই পাবে একটু পরে। তো অনেক কিছু কিনেছি।
এসেই চা খাওয়া শুরু করে দিয়েছো? আমাকেও দিয়েছে।
জিনিস নিচ্ছি, চা খাওয়াবে না মানে?
হ্যাঁ,
ছোট ফ্রাই প্যান টাইপের আছে চা বানানো,
ছোট এইরকম সসপ্যান হবে আমাদের কাছে, এইটাতে সসপ্যান গুলো হবে, এই যে আছে।
আনবক্সিং করছি, ভেতরে বলছে পাইপ দিয়েছে, জানি না আছে কিনা, তাই একবারে দেখে নিচ্ছি।
কাঁচি দাও,
কাঁচি দাও তাড়াতাড়ি মা।
রবি কাকা।
আমি এইটা পাইপ আছে কিনা তাই দেখছি। এই গ্যাসটা আমরা নিয়ে এসেছি, কারণ বললো এই কাচের যে গ্যাসগুলো আমার বাড়িতেও আছে, বলছে ওগুলো এখন বাস্ট করে। তো পাইপটা কোথায় জানি না, দেখতে পাচ্ছি না। পাইপটা কি দিয়েছে? বললো তো দিয়েছে।
হ্যাঁ দিয়েছে, হ্যাঁ দিয়েছে আমাকে।
ওই যে দিয়েছে, হ্যাঁ দিয়েছে।
ও হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এই তো পাইপটা দেখো, গ্যাসটা আমাদের।
ভালো হয়েছে এই কোম্পানি মালটা, জাপ দাও মাল।
এটা বললো সব থেকে দামি।
হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে। এটা দাম নিল 1800 টাকা।
হ্যাঁ, কিন্তু 1950 টাকা দাম,
হ্যাঁ 1950 নিট নেবে বলছিল, লেখা আছে তো অনেক, 2800-2900 কোম্পানির।
অনেক বেশি লেখা আছে। হ্যাঁ, কত টাকা লেখা আছে মাম্মাম দেখি সরো। আর লেখা আছে 3000 টাকা।
হ্যাঁ কিন্তু এইটা সব থেকে ভালো। আরেকটা ছিল, সেটা 1600 ছিল একটা, 1800 টাকা ছিল একটা, আর এটা ছিল 1950।
বলো সব থেকে ভালো।
বলে সব থেকে এইটা আমাদের ভালো।
হ্যাঁ, অনেক কিছু নিয়েছি বলে 1800 টাকা নিল।
ও অনেক খেঁচামেচি করে নিতে হয়েছে, অনেক।
আর এই পাইপটা নিয়েছি, এটা 150 টাকা নিল, সুরক্ষার পাইপ। ভালো হবে এটা।
তোমাদের যে কিছুদিন আগে বিয়ের ব্লগটা শেয়ার করলাম, গোপাল দাদুদের বাড়ির যে বিয়ে, এই যে মেজো দিদা, সেজো দিদা, গোপাল দাদু সবাইকে কিন্তু কার্ড দিয়ে নেমন্তন্ন করেছিলাম। তো সেই মুহূর্তটা তোমাদের সাথে তুলে ধরলাম। আর যেগুলো কেনাকাটা করেছি, বাসনপত্র হোক বা যাই হোক না কেন, জামা কাপড় হোক, সেগুলো দেখালাম না, যখন পরবো বা এমনি দেখাবো তখন তোমরা দেখে নিও। তো আমরা যে কটা বাড়িতে নেমন্তন্ন করতে গেছি, প্রত্যেক বাড়িতে কিন্তু মিষ্টি নিয়ে গেছি, বাট সেটার ভিডিও করিনি, কেমন লাগে তার জন্য। বাট যারা যারা আমাদের যা যা আপ্যায়ন করেছে সেগুলো তোমাদের তুলে ধরলাম। আশা করি ভালো লেগেছে। তো ইউটিউব থেকে দেখলে মনে করে সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক থেকে দেখলে মনে করে ফলো করে দেবে, আর মনে করে কিন্তু ইনস্টাগ্রাম আইডিকে ফলো করতে ভুলো না। আর এইভাবে পাশে থেকেও সাপোর্ট করো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। কী ভিডিও সেটা তোমরা নেক্সট দিন জানতে পারবে। তবে ভাইয়ের মানে বিয়ের রিলেটেড কোনো ভিডিও এই পাবে তোমরা এবার থেকে। আর চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, মনে করে like, comment, share, follow, subscribe করে দিও। আর ভাইকে অনেক অনেক আশীর্বাদ করো যেন আগামী দিনগুলোর খুব ভালো কাটে, ভালোভাবে থাকতে পারে ওর বউকে নিয়ে। এখনও বিয়ে হয়নি, খুব শিগগিরই হবে বিয়েটা।